দীর্ঘ ১৩ মাস পরে নিজের বাড়িতে ফিরলেন বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা চাকরি নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআই হেফাজতে ছিলেন বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা দু সালের সতেরোই এপ্রিল তিনি সিবিআই হেফাজতে যান তারপর দীর্ঘ ১৩ মাস জেলবন্দি থাকার পরে সুপ্রিম কোর্টের নির্দেশের জামিন পেয়েছেন সম্প্রতি অবশেষে তিনি শনিবার রাতে পৌঁছলেন আন্দিগ্রামে নিজের বাড়িতে এসে পৌঁছলেন বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা জীবনকৃষ্ণ সাহা বাড়িতে পৌঁছানোর আগে আন্দিতে কালীতলাতে প্রণাম করেন জীবন কৃষ্ণ সাহা তারপর তিনি বাড়িতে উপস্থিত হন তাকে ফুল এবং চন্দন দিয়ে প্রদীপ দেখিয়ে বরণ করে নেওয়া হয় এবং পরবর্তীতে তাকে মালা পরিয়ে অভ্যর্থনা জানানো হয় দলীয় কর্মী ও সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন যদিও জীবনকৃষ্ণ সাহার কথায় আইনের উপর পূর্ণ আস্থা আছে আগামী দিনে আবারও রাজনীতিতে সক্রিয়ভাবে প্রবেশ করবেন বলেও জানিয়েছেন জীবনবাবু সত্যি খুব ভালো লাগছে আজকে আমি এটা গর্ব করে বলতে পারি সত্যের জয় হয়েছে আর আজকে দেখতে পেলেন আপনাদের সামনে মিডিয়ার সামনে দেখতে পেলেন যে আজকে কর্মী বা যারা আমাদের দলের সমর্থক আছে তার সত্যি খুব আনন্দিত হয়েছে উৎফুল্লিত হয়েছে আমিও তাদের সাথে সাথে আমিও খুব আনন্দ গর্ববোধ করছি সত্যি কর্মী সমর্থকরা আছে অনেক পার্টির কর্মকর্তারা আছেন তারাও এসছেন আজকে এই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য সুপ্রিম কোর্টের রায় কি বলবেন দেখুন অনারে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় মাথা ফেতে নিয়েছি যে রায় দেবে এবং যে বিচার হবে যে রায় হবে কোর্টের সেই রায় আমি মাথা পেতে নেবেন এখন তো বিচার প্রক্রিয়ায় চলবে যদি এরপরেও যদি ধরেন যে ইডি বা সিবিআই যে তদন্তে যদি আবার ডাকে আমি তদন্ত সম্পূর্ণভাবে সহযোগিতা করব আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট এবং আমাদের রাজ্যের যে সিবিআই কোর্ট আছে যেরকম নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মোতাবেক আমি মেনে চলব আর এটুকু বলতে পারি আমি বিচার পাবো এবং সত্যের জয় হবে রাজনীতির বাইরে আবার আবার সব কিছু দেখুন আমাদের রাজ্যের সুপ্রিমো দলের সুপ্রিমো হচ্ছে ময়না মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দল যেভাবে গোটা রাজ্যে একদম সংখ্যা বদ্ধ হবে সেই জন্য কোনো অসুবিধা হয়নি তাই আমি আবার সেই জায়গায় এসেছি আমাকে আমার এরিয়া এলাকা এলাকায় ঘুরতে হবে মানুষের যে চাওয়া পাওয়া বিষয়গুলো নিয়ে আমাকে লিপিবদ্ধ করতে হবে আবার আমি আমার নেত্রীর কাছে সমস্ত উন্নয়ন নিয়ে আমি তুলে ধরবো এটাই আমার কাজ চার মাস কি আবার বিধায়ককে কাল থেকে রাজনৈতিক মাধ্যমে দেখা যাবে আমি তো রাজনীতির মধ্যেই আছি যাদের রাজনৈতিকের তো দেখা করলেন কি তারা কি পরামর্শ দিচ্ছে তারা কি বললাম আপনার রাজনীতি কে নিয়ে তারা বললেন যে কাজের মধ্যে থাকতে মানুষের সঙ্গে থাকতে আর আমাদের দলের যেটা মূল বিষয় উন্নয়ন সেই উন্নয়ন একদম জন দুয়ারে পৌঁছে নিতে